যার আছে চিতার মতো গতি, সিংহের মতো শক্তি, দক্ষ শিকারীর মতো নিখুঁত নিশানা। তিনি আর কেউ নন, তিনি দেশী শার্লক হোমস।
ব্রেকিং নিউজ, এই সময়ের ব্রেকিং নিউজে আপনাদের সবাইকে স্বাগতম।
কি হচ্ছে বাংলাদেশে? একদিকে দেশী সিআইডি ফেডি কিডন্যাপ, অন্যদিকে ভারত থেকে বাংলাদেশের বর্ডার ক্রস করে ঢুকছে হাজার হাজার মানুষ। কেউ ঢুকছে সাধু বেশে, আবার কেউ ঢুকছে ফকির বেশে। আসলে এরা কারা? এরা কি ভারতের আমজনতা নাকি ভারতীয় র?
এইসব সাংবাদিকের মধ্যে অন্যতম একজন সাংবাদিক ভারতের মলম বিক্রেতা ময়ূখ। আমার তো মনে হয় তিনি একজন ভণ্ড উগ্রতাবাদী। তার কথা অনুযায়ী কি বাংলাদেশে এসব মানুষ ফকির বেশে, সাধু বেশে, পাগল বেশে, ভণ্ড সাধু বেশে ঢুকছে? এসব আতঙ্কবাদীরা, আমার মনে হয় যে ময়ূখ, এই মলম বিক্রেতা ময়ূখের কথা অনুযায়ী বাংলাদেশে ঢুকছে বাংলাদেশে আতঙ্ক সৃষ্টি করার জন্য।
আসলে এরা কারা? কে তদন্ত করবে এই বিষয় নিয়ে? আমাদের গোপন তথ্যে জানা গেছে দেশি সিআইডির কুষ্টিয়া ব্যুরোর এসিপি শার্লক হোমকে এই বিষয়টা তদন্ত করে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করেছে। আবার দেশি শার্লক হোমসও এই বিষয়ে আবার আগ্রহ দেখিয়েছে যে সে এই বিষয় তদন্ত করে দেখবে। এই বিষয়ে আরও নতুন নতুন তথ্য পেতে চোখ রাখুন আমাদের নিউজ গুড নাইটে। আজকের মতো এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো বিষয়ে নতুন কোনো তথ্য নিয়ে। আজকের মতো আমাদের নিউজ এ পর্যন্তই, গুড নাইট।
এই, তোমরা কি ভারত থেকে এসেছো?
আজ্ঞে কর্তা, আমরা ভারত থেকে এসেছি।
উদ্দেশ্য কি?
বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছি, আপাতত বলা যাবে না। আপনাদের ভেতরে কর্তা মশাইকে কর্তা মশাইকে বলা যাবে।
আমি কর্তা মশাই, এবার বলো তোমরা যে চুরি করে বাংলাদেশে এসেছো, তোমাদের থাকা খাওয়া এবং টাকা পয়সা জানমালের সব দায়িত্ব আমার এবং উস্তাদের উপর এসে পড়েছে। দেরি না করে তোমাদের কাছে যে টাকা পয়সা ব্যাগ আছে সব আমাদের উস্তাদের হাতে তুলে দাও।
টাকা পয়সা তো দিতে পারবো না দাদা, আপনারা শুধু আমাদের থাকা খাওয়ার ব্যবস্থাটা করে দেন, তোতে আমাদের চলবে। আমরা নিজের মালের দায়িত্ব নিজেরা নিতে পারবো।
কিছু কিছু জিনিস সোজা আঙ্গুলে না উঠলি আঙ্গুল বেঁকা করতে হয়। আঙ্গুল বেঁকা করে তো যে জিনিস তুলতে হয় সেটা তো নিয়ে আসেনি, পিস্তল নিয়ে আইছি, পিস্তল। এখন যা নিয়ে আইছিস দে আমাদের কাছে।
দাদা কি আমাদের জিম্মি করছেন নাকি?
আরে না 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 না, ভুল বুঝো না, এটা তো নিরাপত্তার জন্য। তোমরা এই দেশে আইছো না, তোমাদের আমাদের নিরাপত্তার জন্য এটা। ভুল বুঝছো কেন? তোমাদের জন্য ওই যে টাকা পয়সা যা নিয়ে আইছো না, ওইটা আমাদের কাছে দিয়ে দাও, তোমাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে।
দাদা টাকা পয়সা তো সব আপনাদের কাছে দিয়ে দিলাম, তবে তবে দাদা একটা কথা, আমরা কিন্তু ওই কচি পাঠার ঝোল আর নান রুটি ছাড়া খেতে পারি না দাদা।
তোরা তো ফকিরনি, সারা জীবন তো শুধু কচি পাটার ঝোলই আর নান রুটি খাইয়ে গেলি। তোদের জন্য তো ওই কচি পাটার গোশ জোটে না, তোদের জন্য আমি খাসি মারে খাবো, খাসি খাসি।
দাদা খাসি কি জিনিস?
তোমরা যেটাকে পাটা বলো না, সেটা ছোট্ট একটা অপারেশন করলে পারে ঠিক হয়ে যায়, গায়ে গন্ধ থাকে না, আবার শরীরও ভালো হয়ে যায়, ওটাকেই খাসি বলে।
দাদাবাবু ছোট্ট একটা রিকোয়েস্ট দাদাবাবু, আপনি কিন্তু না করতে পারবেন না দাদাবাবু, আপনাকে রিকোয়েস্টটা রাখতেই হবে দাদাবাবু। এই যে আমাদের সাথে এই যে দেখছেন না, ওকে ছোট্ট একটা অপারেশন করিয়ে দেন দাদাবাবু। দেখছেন না ওর শরীর স্বাস্থ্য তেমন ভালো না, আবার গাদি বুটকা গন্ধ, তাই ছোট্ট যদি অপারেশনটা করিয়ে দেন ও খাসি হয়ে গেল খাসি।
তার বলো কয় কি রে?
আরে ওয়াটসন যে, কি অবস্থা?
এই তো এখন একটু ভালো।
আচ্ছা ওয়াটসন, ঘটনাটা কিভাবে ঘটলো?
আর বলে না, কিছুদিন আগে একটা গরু দেখতে গিয়েছিলাম। গরুর খুব জ্বর ছিল, তাই জ্বর মাপার জন্য কেবল থার্মোমিটার নিয়ে লেজটা কেবল ধরেছি, এমন জোরে না লাথিটা দিল, সঙ্গে সঙ্গে আমার আলুটা খসে পড়ে গেল। তারপরে আমার কিছু মনে নাই, চোখ খুলে দেখি আমি হসপিটালে।
তা হসপিটাল থেকে কবে ছাড়া পেলে?
এই দশ দিন আগে।
ও দশ দিন আগে। তা সব কিছু ঠিকঠাক আছে তো?
আর ঠিক, ডাক্তার বলেছে তোমার কাছে শুধু একটা ফাঁকা বন্দুক আছে, কিন্তু গুলি নেই।
দুঃখ করো না। তোমার বউ কি বিষয়টা জানে?
জানে, কিন্তু এটা শোনার পর থেকে আজ পর্যন্ত আমার সাথে একটা কথা বলেনি, শুধু কান্নাকাটি করে।
দুঃখ করে না ওয়াটসন, দুঃখ করে না। তোমার বন্ধুকে গুলি না থাকলেও আমার ম্যাগজিন ফুল লোড করা আছে। আজ থেকে তোমার বউয়ের দায়িত্ব সম্পূর্ণ আমার।
কি বললে?
কি ব্যাপার, তুমি চমকে উঠলে কেন? আরে আমি তো বোঝাতে চেয়েছি আজ থেকে তোমার বউকে বোঝানোর দায়িত্ব আমার।
আচ্ছা ঠিক আছে, এবার তুমি বলো তুমি এখানে কেন?
তুমি এই চিঠিটা একবার পড়ে দেখো, তাহলেই বুঝতে পারবে আমি কেন এসেছি। পড়ো।
প্রিয় দেশী শার্লক হোমস, বর্তমানে ভারত থেকে বেশ কিছু মানুষ পাগলের ছদ্মবেশে বাংলাদেশের বর্ডার ক্রস করে ঢুকে পড়েছে। জানি এটি দেশি সিআইডির তদন্তের বিষয়। বর্তমানে আমাদের এক অফিসার ফ্রেডি কিডন্যাপ হয়েছে, সেটি নিয়ে খুব চাপে আছি। প্লিজ মিস্টার হোমস, আপনি বিষয়টি তদন্ত করুন, দেশটা তো আপনারও। ইতি এসএবি প্রদ্যমান, দেশী সিআইডি কুষ্টিয়া ব্যুরো। হোমস, নতুন কেস, আমিও তোমার সাথে যাব।
এই অবস্থায় তুমি যাবে আমার সাথে?
আরে তুমি আমার বন্ধু না, আজ থেকে প্রত্যেকটা কেসে তোমার সাথে আমি থাকবো।
আর তোমার ব্যথা?
একটা উচ্চমাত্রার ওষুধ খাই নেব, ঠিক হয়ে যাবে। আর তাতেও বইয়ের ক্যানক্যানি থেকে তো দূরে থাকা যাবে।
ওকে ঠিক আছে, তাহলে চলো কেস শুরু করি। আর তাছাড়াও তুমি যত দূরে থাকবে তোমার বউর থেকে ততই আমার জন্য মঙ্গল।
হোমস, তুমি কি কিছু বললে?
আরে না, দেশটা কি শুধু দেশি সিআইডির একার, দেশি শার্লক হোমসেরও। চলো। শোনো ওয়াটসন, আমার কাছে বিশ্বস্ত সূত্রে একটা খবর এসেছে যে ইন্ডিয়া থেকে যে লোকগুলো এসেছে ফকির বেশে, তারা হাতেম নামে একটা লোকের কাছে আশ্রয় নিয়েছে। সে লোকটা ফকির ব্যবসায়ী।
তাহলে তো ওকে ধরে ফেললেই হয়, সব ঝামেলা মিটিয়ে যায়।
সে তো হয়, কিন্তু আরেকটা সমস্যা যে থেকে যাচ্ছে সেটা হচ্ছে ও যে গা ঢাকা দিয়েছে।
তুমি জানলে কি করে?
ওয়াটসন, বিগত দুই দিন যাবৎ আমি ওর বাড়ির উপর নজর রেখেছি। আমি ওর বাড়িতে এই দুই দিনের মধ্যে কাউকে ঢুকতেও দেখিনি, কাউকে বের হতেও দেখিনি। তার মানে ও বাড়িতে নেই।
তাহলে এখন আমরা কোথায় যাচ্ছি?
হাতেমের বাড়িতে ভালো মতো তদন্ত করতে চলো আমার সাথে। শোনো ওয়াটসন, এটা হাতেমের বাড়ি, তুমি লাঠিটা রাখো, আমি বাড়িতে এন্ট্রি নেব। আমি বাড়িতে ঢোকার পর যেই প্রথমে এই গেট থেকে বেরোবে তাকে এই লাঠি দিয়ে এভাবে সজোরে আঘাত করবে। এত জোরে আঘাত করবে সে লোকটা যেন জ্ঞান হারিয়ে ফেলে। ওকে তুমি রেডি থাকো, আমি ভিতরে ঢুকছি।
ওকে।
এই মুন্সি, ওদের প্লেট দিয়ে দাও।
উস্তাদ, প্লেটটা শেষ।
এই মুন্সি, ওদের খাবারগুলো দিয়ে দে।
উস্তাদ, খাবার দেওয়া শেষ হয়ে গেছে, এখন এই যে এই কটা বেঁচে আছে, কারণ আমি আর আপনি।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আচ্ছা দাদা মশাই, আজ দশ দিন ধরে বলে যাচ্ছেন যে খাসি খাওয়াবেন, কিন্তু এই খাসির তো একটু ঝোলও দেখতে পেলাম।
একদম উল্টা পাল্টা কথা বলবি না। আমি প্রতিদিন সকালবেলা খাসি মাইরে তারপরে তোদের কাছে এই ভাজা মুড়ি চানাচুর নিয়ে এসে দিই। এই মুন্সি তুই ক।
আপনি কিন্তু বেইমানি করছেন দাদা বাবু, আপনি কিভাবে খাসি মারলেন?
উস্তাদের বাড়িতে একটা বড় একটা খাসি রয়েছে, ওই খাসির এমন মারা মারাছে খালি উ আ উ আ উ ভরসা মারিস চোটে। তারপরে উস্তাদ একটা কাজও করেনি, একবারে সোজা তোরে খাবার নিয়ে চলে আসছে ভাজা মুড়ি, তারপর তোরা খাতে পারছিস, তাহলে বোঝে তোরে খাসি মারিয়ে খাওয়ানো হয়েছে।
উস্তাদ, দশ দিন ধরে শুধু মুড়ি খাচ্ছি, পটি হচ্ছে না, পেটে খুব যন্ত্রণা হচ্ছে।
উস্তাদ, আমারও পেটে খুব যন্ত্রণা হচ্ছে।
হবি কাম্মা, তোরে তো ইন্ডিয়ায় হাগার জায়গা নাই, তোদের তো খালি রাস্তাঘাটে হাগার অভ্যাস। হ্যাঁ, এত সুন্দর জঙ্গলে তোদের থাকা খাওয়ার ব্যবস্থা করে দিছি, তারপরে যদি হাগার জায়গা না পাস তো হবি কাম্মা? হ্যাঁ
দাদা, পেটে খুব যন্ত্রণা করছে, আর পারছে না, খুব যন্ত্রণা করছে, আর পারছে না।
দেখছেন দাদা, ওদের অবস্থা খুব একটা ভালো না, আর আমার অবস্থাও খুব ভালো না। তাড়াতাড়ি ডাক্তার ডাকেন দাদা, আমার মনে হয় আমরা আর বাঁচবো না, তাড়াতাড়ি।
আরে মুন্সি, ইম্পোর্ট করা মাল তো সব মরার দিক, তাড়াতাড়ি একটা ডাক্তারের ব্যবস্থা করে।
ঠিক আছে উস্তাদ, ঠিক আছে, আমি ডাক্তার দেখছি।
ওয়াটসন, তুমি একটা কাজ করো, তুমি গরুর ডাক্তারই করো, তুমি গরুর ডাক্তার হিসাবে ঠিক আছো, তোমার দিয়ে তদন্ত ফদন্ত হবে না, বুঝলে? আজ থেকে তোমার পথ আলাদা, আমার পথ আলাদা। তুমি গরুর ডাক্তারি করছো, গরুর ডাক্তারি করো। আরেকটা কথা, সেটা হচ্ছে আজকে বিকালেই তুমি তোমার বউ নিয়ে তুমি আমার বাসায় উঠে পড়ো, কারণ আমার বাড়িতে বুয়াটা নেই তো, হঠাৎ করে ও অ্যাবর্শন করাতে বাড়ি চলে গেছে।
অ্যাবর্শন? সি সি সি, হোমস, তুমি কাজের বুয়াকেও ছাড়লে না।
এখানে সিসি করার কি হলো? হ্যাঁ, এই শোনো, তুমি গরুর ডাক্তার, গরুর ডাক্তার না? তুমি যদি কোনো গরুর মালিক এসে যদি তোমাকে বলে যে আমার গরুটার এই রোগ হয়েছে, তুমি তার উপর এক্সপেরিমেন্ট চালাও না?
হ্যাঁ চালাই, তাতে কি হয়েছে?
এক্সপেরিমেন্ট চালাতে গিয়ে গরুগুলো মরে না? তা তুমি যদি গরুগুলো মেরে ফেলতে পারো, এটা তো একটা অপরাধ। সেখানে আমি আমার কাজের বুয়ার উপর এক্সপেরিমেন্ট চালিয়েছি, সে বাচ্চা পেটে এসে গেছে, সে তো সমস্যা কোথায়? তো এক্সপেরিমেন্ট সফল হয়েছে। আর বিকেল হলে তো তুমি আমার মুখ দেখতেই পেতে না।
ঠিক আছে, তাতে আমি এখন কি করব?
ঠিক আছে, তাহলে তুমি এখন চলে যাও, বিকালবেলা আমার বাসায় উঠে পড়ো। রাতে আবার তোমার বউয়ের সঙ্গে আমার উপর এক্সপেরিমেন্ট চালাতে হবে তো।
কিসের এক্সপেরিমেন্ট?
আরে কেসের বিষয়ে, কেসের বিষয়ে এক্সপেরিমেন্ট করার দরকার আছে।
তাহলে তুমি কোথায় যাচ্ছ?
আরে কালকে রাত্রে ভালো ঘুম হয়নি তো, বুয়াটা নেই, একা একা ভালো ঘুমাতে পারিনি, তার পেটের মধ্যে গুড়গুড় করছে, দেখি জঙ্গলে যে পেটটা পরিষ্কার করে আসি। কে ভাই?
ও ডাক্তার দাঁড়ান, ডাক্তার দাঁড়ান। এই তুমি ডাক্তার না?
হ।
তাহলে আমার সাথে আসো, কয়টা রোগী দেখতে হবে।
ও ও ও ও ও মোলাম গো, ও আহ ও ও ও ও ও
এ কি হয়েছে? এ রুগীগুলো এরকম করতেছে কেন?
দেখো কি হয় তুমি দেখো।
পেটের ভিতর অনেক যন্ত্রণা করতেছে, আগে দেখো কল টল লাগায়া কি হয়েছে এদের।
হুম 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 কংগ্রাচুলেশন, আপনি বাবা হতে চলেছেন।
এই ডাক্তার, তোমার মাথাটা ঠিক আছে? এ তো সব পুরুষ মানুষ, তুমি কিসের ডাক্তার?
ও হ্যাঁ তাই তো, আমারই ভুল হয়েছে, এটা তো পুরুষ মানুষ। আচ্ছা দেখতেছি, দাঁড়াও। হুম
ও ও ও ও মোলাম গো, ও ও ও ও ও ও।
এই ডাক্তার, ওরা আমার ছটফট করতেছে কি করলেন?
আরে এই কোরামিন ইঞ্জেকশন তো, তাই এরকম ছটফট করতেছে। তুমি তাড়াতাড়ি আমার দুই হাজার টাকা দাও তো, আমার সময় নাই, আমার আরো চার পাঁচটা খাসি দেখতে হবে, তাহলে টাকা দাও।
এই তার মানে কি তুমি গরুর ডাক্তার? তুমি গরুর ডাক্তার সুই কি মানুষের উপর প্রয়োগ করলে নাকি? এই তুই কাপ ধরে নিয়ে আসিস, এই গরুর ডাক্তার ধরে নিয়ে এসে মানুষের উপর প্রয়োগ করলে কি হয়?
এই তুমি আগে তো কবে না তুমি গরুর ডাক্তার।
আরে আমার অত কথা শোনার টাইম নাই, আমি ওষুধ ভরেছি, তাড়াতাড়ি আমার টাকা দাও। আমি আগে বলেছি আমার সময় নাই, আমার তাড়াতাড়ি আর চার পাঁচটা খাসি দেখতে হবে।
ও ও ও ও।
হ্যান্ডস আপ, দাঁড়াও, পিস্তল বের করে কোনো লাভ হবে না। ওয়াটসন,
জি হোমস।
ওর পিস্তলটা তুমি নিয়ে নাও।
ওকে।
তবে হাতেম, ফকির ব্যবসায়ী, তুমি যদি ফকির ব্যবসায়ী হও, দৌড় মারলো ওটা কে?
জি জি, ওটা মুন্সি ফকির, ও আমার সাগরেদ, ও ফকির।
তাহলে এরা কারা? এরা কি ভারতীয় র?
না তো, আপনি তো জানেনই, আপনি তো দেশী শার্লক হোমস। আমি ফকিরের ব্যবসা করি, আমার বাংলাদেশে সব ফকির পেঁয়াজ লাগাতে মাঠে নামছে। আজ আমি দেড় মাস ধরে ইনকাম করিনি, তাই হচ্ছে ভারতের থেকে এই তিনটা ফকির আমদানি করছি।
ওয়াটসন,
এ সব কিছু বেরিয়ে আসছে রে।
জি।
এরা যদি বিদেশ থেকে অর্থাৎ ভারত থেকে ইম্পোর্ট করা ফকির হয়, তাহলে এরা চেঁচামেচি করছে কেন?
আর হোমস বলো না, আমি এদেরকে ইনজেকশন দিয়েছি।
কোথায় রে? ওরে মলাম রে, ওরে মলাম,
কিসের ইনজেকশন দিয়েছো যে ওরা এইভাবে চেঁচামেচি করছে?
ওরে বাবা,
আর হোমস বলিও না, এই পেটের ব্যথার ইনজেকশনের বদলে আমি ডেলিভারির ইনজেকশন দিয়েছি।
ওদি সরে যাস কেমন?
শোনো হাতেম আলী, যদি এই ব্যাপার হয় তাহলে আমাদের দেশের কোনো রিস্ক নাই। তুমি ফকির ইম্পোর্ট করেছো বাংলাদেশে, কোনো ভিসা, পাসপোর্ট, কোনো ওয়ার্ক পারমিট ছাড়াই, এটা তোমার জন্য একটা অপরাধ। তুমি একটা অপরাধ করেছো, তোমার বিচার আদালত করবে, এখানে আমার কিচ্ছু করার নেই। চলো। আর ওয়াটসন, তুমি একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করো, অ্যাম্বুলেন্স নিয়ে এদেরকে সবাইকে হসপিটালে পাঠানোর ব্যবস্থা করো।
জীবন।
তোমাকে এত করে বলি তুমি গরুর ডাক্তারি করো, মানুষের ডাক্তারি করতেছো না, খামাখা ডেলিভারি ইনজেকশন দিয়েছে, ছি, ভাবতেও খারাপ লাগে। ভাবতে পারছো? তোমার যদি দেওয়া হতো তাহলে কেমন হতো?
আরে বাবা।